আমাদের মহারানী, মহারানী আজকেও গেছিল আমার ছোট মায়ের ঘরে। তারপরে দেখো এখানে আমড়া আনছে। তুমি কি চুরি করে আনছো না তোমাকে দিয়েছে?
ᱤᱧ ᱵᱟᱹᱧ ᱛᱤᱭᱳᱜ ᱤᱫᱤ ᱠᱮᱫᱮᱭᱟ᱾
তুমি কুমড়ো করনি? এই কুমড়ো করনি? কুমড়ো করনি তো? আচ্ছা, আর দেখি তাকাও। এই তো বাবা, দিদির কিন্তু এই লাল টিপটা দিদির মুখে কিন্তু সব থেকে ভালো মানায়। আমি আগে ভাবতাম না ও কালো টিপ পরে মনে হয়, ওকে কালো টিপ এনে দিতাম, কিন্তু না, ওকে লাল টিপটাই বেশ সুন্দর লাগে।
দুর্গা পুজো ᱨᱤᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
দুর্গা পূজা রে? ᱟᱫᱚ?
ᱪᱟᱞᱟᱜ ᱟᱹᱧ᱾
আচ্ছা, তো এতগুলো যে আমড়া আনছো, তুমি খেয়ে শেষ করতে পারবে? এগুলো কার জন্য? আমার জন্য না তোমার জন্য?
আমার জন্য, তোর জন্য।
ও, দুজনের জন্যই। আচ্ছা, আমি কিন্তু এতগুলো নিবো নি, আমি এখান থেকে দু তিনটা নিবো তারপরে, তার কারণ তোমার ভাই আমড়া খায়নি। তাহলে পূজা তো সামনে চলে আসছে, দিদিকে কান ফুটিয়ে দেবো। হ্যাঁ দিদি, এই যে উপর করে কান ফুটাবে তো? তোমার ভাই বলছে, বলে এবার কানের কিনে দেবে তোমাকে, সোনার কানের, বুঝলে? তোমার ভাই না কিনে দিলেও আমি কিনে দেবো। হ্যাঁ, অনেকদিন ধরে আমাকে বলছে, আমাকে না তার ভাইকে বলছে, বলে ভাই বউকে হলে গিয়ে তুই সোনার কানের, সোনার চুড়ি সব কিছু তুই কিনে দিবি, আর আমাকে হলে কিনে দিবি নি। ও আসলে নিজেও জানে না যে ওকে যে ক্লিপ, কানের টিপ এগুলো যা যা পরে না কেন সব তার ভাই এনে দেয়, আমি জাস্ট তাকে হাতে দিই। মানে আমি এরকম ননদ কোনোদিনও দেখিনি যে নিজের ভাইকে খারাপ বলবে, ভাইয়ের বউকে ভালো বলবে। বেশিরভাগ হয়, বেশিরভাগ বাড়িতে যেটা হয় আর কি, মানে আরও যারা হয় আর কি, তারা এরকমই করে যে ভাইয়ের বউকে সব সময় গালাগালি করবে, কিন্তু তাদের ভাই ঠিক আছে, ভাই যতই খারাপ হোক না কেন ভাই ঠিক আছে। কিন্তু এ একদম উল্টা, তার ভাইকে দিন রাত ধরে শুধু উল্টাপাল্টা কথা বলবে, কিন্তু পিছনে বলবে, সামনে না। এদিকে ভালোবাসে, তার ভাই যদি না আসে সে বসে থাকবে যে আগে ভাই আসুক তারপর আমি ঘুমাবো। ততক্ষণ রাত্রে যদি 12টাও বাজে কোনো সময় যদি তার ভাইয়ের আসতেও কিন্তু জেগে বসে থাকে।